আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর।
ওই চেয়ারটা একটু দেন, আপনার একটু কম।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কার্ডটা আমি তো হারাই ফেলছিলাম, তাও দিতে পারি, একটু কার্ডটা দেন।
আসলে আমি আমার খুব আদরের এবং হাতে তৈয়ার করা বস্তু, আমি ওকে খুব ভালোবাসি ভালোবাসি। আসলে আমি এখন নিজেই নিজের কাছে মানে এটা সোনারগাঁর ভাষায় মগা হয়ে গেলাম আর কি। আমার স্নেহের সাগরেদ, বাংলাদেশের নাম করা একজন আলেমে দ্বীন, মোমেনশাহী জেলার অন্যতম কৃতিত্ব গর্বিত সন্তান, অনেক উলামা একরামদের মহাব্বতের সন্তান, আমার লখতে জিগার আজিজ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম ইব্রাহিম সাহেব, তিনি বয়ান করতেছিলেন। তো আসলে এই ফুলদি এটা আমি মনে করি আমার জন্য এটা একটা পরম পাওয়া, যে আমার মতন গুনাহগার এখানে হাজিরা দেওয়া। আমি আসলে এই যে কলিজার একটা টান আছে না, আমি ভাবছি অন্য একজন, তো অন্যজন অন্য একজন হইলো মাওলানা জসিমউদ্দিন আল হাবিব কইতেছে, ভাই গ্লাসটা নামায়া খালি একটু দেখা যায় এটা কেডা। তা আমি পরে অনলাইনে আমি নিজে মগা হয়ে গেছি, গেট দিয়ে আমার রেজাউল। তো এখন আমি যদি যাইগা আর এটা যদি কখনো শুনতে পায় যে হুজুর এই দিক দিয়ে গেছে, তো কব যে হুজুরে মনে হয় সম্ভবত মনে কষ্ট পায় বা কোনো বিষয় নিয়ে বিষণ্ণতা হয়ে হুজুরে গেছে। না, আমি আসছি ওর কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আমাদের প্রথম মাহফিল ছিল বিশ্বনাথি, এরপরে দ্বিতীয়টা ছিল বৈদ্যার বাজার। কিন্তু এখন আমার বৈদ্যার বাজার যাওয়ার কথা, কিন্তু দেখেন আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আমি বৈদ্যার বাজার এই বিশ্বনাথি থেকে এই হতে আইতাম কেড়ে, এমন একটা কারণ আছে না স্যার? কই এমন একটা কারণ আছে না? কারণ হইলো আমরা আনন্দ বাজারের বগলো যে ফিরেছি, মানে এখানে একটা ট্রাক উল্টে গেছে, শত শত গাড়ি এনো সিরিয়াল লেগে রয়েছে। তো পরে এক সিএনজি ড্রাইভার কইতেছে, হুজুর আপনি আমার পিছে পিছে আয়েন, আপনারা আমি পথ দিয়ে দিই, ও সোজা অলিপুরা দিয়ে আপনি হেদিক দিয়ে যাবেন গা। আমি বললাম বাংলা বাজার হয়ে না হুজুর, এই গ্রামের বাজার দিয়ে যান। এখন এই যে আইসি দেখেন, যদি আবার আবার পথের মধ্যে খবর আইছে যে বৈদ্যার বাজার প্রচুর বৃষ্টি, এজন্য আমির হোসেন আজাদি বাধ্য হয়েছে, কর্তৃপক্ষ বাধ্য হয়েছে দোয়া করিয়া সবাই বিদায় দিতে। এখন সেখানকার ওই মরহুম জামান সরকারের ভাইয়ের শাহাবুদ্দিন সাহেবের বক্তব্য হইল যে না হুজুর আপনি আসেন, চারটা ডাইল ভাত খাবেন, খাবেন বৈদ্যের বাজার আপনি দেখা করে যান, আপনি আসেন। আমি ওইভাবেই কিন্তু যাচ্ছিলাম। এখন আমার স্নেহের লক্তে জিগার আজিজ সে বয়ান করতেছিল, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার বয়ান, আপনারা খুব খুশি হবেন।
বুকটার লগে বুকটা লাগাইয়া এ বন্ধু বাবাটারে জড়ায় ধইরা জনমের মতো কান্দ, আমার আল্লাহ চোখের পানি ফেরত দিতে পারে না। যাদের বাবা নাই চাচা থাকলে চাচাটারে জড়ায় ধইরা কান্দ, আহারে যাদের দাদা আছে মুরব্বী চোখের পানি ফালায় জড়ায় ধইরা কান্দ। এ বন্ধু উঠা জানা রে কান্নার মজলিসে, আহারে দেখ না একটা সন্তান বাবারে জড়ে ধইরা, আরে দেখ না পাগলের মতো কান্দে আল্লাহ, আর কোন যুবক নাই রে, বাবাটার হাতরা দইরা বুকটার লগে বুকটা লাগায় কাঁদবি। আজকের মজলিসটা বড় বরকতপূর্ণ মজলিস হয়ে গেছে। আপনাদের এখানে দাম দাওয়াতি মেহমান ছিল না আমার আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব হুজুর, এরপরেও তার সন্তানের আওয়াজ শুইনা গাড়িটা থামাইয়া আজকের স্টেজে বয়ান কইরা গেছে। আমার দিলটা বলে আমার আল্লাহ আজকের চোখের পানি গুলি ফেরত দিবে না। এ জিন্দেগিতে গুনাহ করবি না, কারা কারা দুইটা হাত উঠাইয়া আবার আল্লাহরে দেখাইয়া চক্ষুটা বন্ধ কইরা গুনার দিকে তাকাইয়া মুরাকাবা কইরা আবার আল্লাহরে মায়া কইরা ডাক দেন আরে আল্লাহ, আরো জবার কইরা ডাক দেন আরে আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ।
আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মারা, আপনার জিন্দেগীর গুনার জন্য কেন তওবা করবেন না? কেন আপনি আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন না? কেন গুনার জন্য আপনি মাপ চাইতে পারবেন না? বাবাজি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন না, আমার আপনার জিন্দেগির গুনাহ নিয়া এই মুহূর্তে যদি আপনি মারা যান, এ বন্ধু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন না, যদি আমি আপনি গুনাহ নিয়ে মারা যায়, আল্লাহর রাসূল বলে সঙ্গে সঙ্গে কবরটা জাহান্নাম হয়ে যাবে। এ বন্ধু, আর যদি গুনাহটা মাফ করাইয়া ওই কবর পর্যন্ত যাইতে পারি, আমার আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ কবর জান্নাতের বাগান বানায় দিবে। এমন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, কেউ যদি জিন্দেগীর গুনাহটা মাফ করাইয়া ওই কবরে প্রবেশ করতে পারে, আমার আল্লাহ তার কবরে একজন ফেরেশতা পাঠায় দিবে। প্রশ্ন আসবে তিনটা। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। আমি আপনি যদি গুনাহটা মাফ করাইয়া জিন্দেগীর জন্য তওবা কইরা ওই কবরে যাইতে পারি, আমি আপনি জবাব দিব আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে তোমার ধর্ম কি? আমি আপনি বলবো আমার আপনার ধর্ম ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে তোমার নবীকে, আমি আপনি বলবো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ সোনার গায়ের ভাইরা,
যদি আমি আপনি তিনটা প্রশ্নের জবাব দিতে পারি, আল্লাহর নবী বলে একটা সেকেন্ডও দেরি হবে না, সঙ্গে সঙ্গে আমার আপনার কবর জান্নাতের বাগান বানায় দিবে, আমার আপনার কবরটাই জান্নাত হয়ে যাবে।
বন্ধু,
আর যদি তওবা না কইরা জিন্দেগীর গুনাহ নিয়া কবর প্রবেশ করি, আল্লাহর নবী বলে এক সেকেন্ডও দেরি হবে না, আল্লাহ একজন ফেরেশতা পাঠায় দিবে। আমার আপনার কাছে প্রশ্ন কিন্তু তিনটা। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবাকে। আমি আপনি যদি তওবা না কইরা জিন্দেগীর গুনাহ নিয়া কবর প্রবেশ করি, অটোমেটিক আমাকে প্রশ্ন করবে তোমার রবাকে। আমি আপনি বলবো লা আদরি, আমি জানি না।
বন্ধু, দ্বিতীয় প্রশ্ন করবে তোমার ধর্ম কি? আমি আপনি গুনাহগার হয়ে যদি কবরে প্রবেশ করি,
আমি আপনি বলবো লা আদরি, আমি জানি না। তৃতীয় প্রশ্ন করবে তোমার নবীকে, আমি আপনি বলবো জানি না। আল্লাহর নবী বলে তিনটা প্রশ্নের জবাব যখন দিতে না পারবো, একটা সেকেন্ডেও দেরি হবে না, সঙ্গে সঙ্গে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে।
সোনার গায়ের ভাইরা,
আমার আপনার কবরটা কেমন জাহান্নাম হবে জানো রে? আল্লাহর নবী বলে কবরের দুই পাশের মাটিগুলি পাষাণ হয়ে যাবে, দুই পাশের মাটিগুলি এমন জোরে একটা চাপ দিবে, এক পাজরের হাড্ডিটা ভাইয়া চূর্ণ বিচূর্ণ হইয়া আরেক পাজরে ঢুইকা যাবে।
সোনার গায়ের ভাইরা, একটু ঠান্ডা মাথায় তুমি চিন্তা করে দেখো না, ওই কবরে তোমার বাবা যাইব না,
ওই কবরে তোমার মা যাইব না, ওই কবরে তোমার বন্ধু যাইব না, আত্মীয় স্বজন কেউ যাবে না। এ যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো না, আর গুনার দিকে তাকাইয়া জিন্দিগির গুনার জন্য দেখো না দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা, চোখের পানি ঝরাইতে পারো কিনা।
এ বন্ধু, আল্লাহর নবী বলে গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারি রে, একটা সেকেন্ডও দেরি হবে না, আমার আল্লাহ আমার তোমার কবরে বিষাক্ত সাপগুলি ঢুকা দিবে। এ বন্ধু, সাপগুলি কবরে ঢুইকা আমারে তোমারে পেঁচায়া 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 সুবল দিয়া মাটির নিচে ডাবা দিবে, আবার আমারে তোমারে কামড়ায়া কামড়ায়া ওপরে উঠাবে। এ বন্ধু, কামড়ায়া মাটির নিচে ডাবাবে, আবার কামড়ে উপরে উঠাবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, শুধু তাই না, কবরের ভিতরে ছোট ছোট বিচ্ছু ঢুকা দিবে। এ বন্ধু, বিচ্ছু গুলি কান দিয়া ঢুকবি, আবার তোমার নাক দিয়া ঢুইকা ঢুইকা এই সুন্দর দেহটারে কামড়ে কামড়ে খাবে। এ সোনার গায়ের ভাইরা, একটু চিন্তা করে দেখো না, যে সাপ রাস্তায় দেখলে আমি তুমি রাস্তা ছাইরা দিই, এ বন্ধু, যেই সাপ করে দেখলে ঘর ছাইরা দৌড় দেই, ওই সাপ যখন আবার তোমার কবরের ভিতরে কামড়াবে, আরে বাবা বইলা ডাকবি, মা বইলা ডাকবি, কেউ নেই। যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, মারা, দেখো না চোখের পানি ফেলাইতে পারো কিনা। এ বন্ধু, কোন দুনিয়ার মায়ে পয়রা আল্লাহরে ভুইলা গেলি রে, কোন দুনিয়ার মায়ে পয়রা নবীরে তুই ভুইলা গেলি? আরে একটু চিন্তা কইরা দেখ না, কবরে আমারে তোমারে সাপগুলি বিচ্ছুগুলি কামড়াবে, আমার তোমার বাবাটা কবরের পাশ দিয়া হাইটা যাবে, আমি তুমি কবর দেখা বাবা বইলা চিল্লাবো, আমার তোমার বাবা আমার কান্না শুনবে না। এ বন্ধু, যে বন্ধুর পাল্লায় বইলা গুণা করি, এই বন্ধুটা কবরের পাশ দিয়ে হাইটা যাবে, আমি তুমি কবর দেখা বন্ধু বন্ধু বইলা ডাকবো, বন্ধু শুনবে না। এ বন্ধু, চিন্তা করে দেখো না,
আমি তুমি ঘরের ভিতরে কেউ না থাকলে একা একা ঘুমাইতে পারি না, কত না ভয় লাগে। আরে যেই কবরের দিনের বেলাও যাইতে ভয় পায়, আরে অন্ধকারের ভিতরে বাঁশ চাপা দিয়া মাটি চাপা দিয়া সবাই যখন রাইখা আসবে কেমনে ঘুমাইবা? এ যুবক ভাইরা দেখো না, তওবা করতে পারো কিনা রে? আরে কার জন্য জানি জঙ্গলের বাঁশগুলি রেডি হয়ে গেছে, কার জন্য জানি সোনারগাঁও সদরের তিন টুকরা কাপড় প্রস্তুত হয়ে গেছে, কার জন্য জানি মসজিদের মাইকটা প্রস্তুত হয়ে গেছে রে, কার জন্য জানি মসজিদের ইমাম সাহেবটা প্রস্তুত হয়ে যাবে। আরে চিন্তা কইরা দেখো না, এখন যদি আজরাইল আইসা যায়, এ বন্ধু এখন আজরাইল আইসা গেলে সকাল দশটা পার হইতে দিব না। আপন জনরা কেউ ডাক দিয়া কইব তাড়াতাড়ি কর না, লাশ উপরে রাখতে হয় না। কেউ যাইব বাঁশ কাটার লেগে দৌড়াইয়া, কেউ যাইব বাজারে তিন টুকরা কাপড় কেননের লাইগা, কেউ যাইব গর্তটা খনন করণের লাইগা। এ বন্ধু কেমনে গুনাহ করো বুঝো না, দেখো না, বাড়িওয়ালা মইরা গেছে আর ঘরে ঢুকায় না, কমইরা গেছে বাড়ির সামনে খাটকির উপরে রাইখা দে। হ্যাঁ বাড়িওয়ালা গাড়িওয়ালা আজকে রাত্রে মইরা গেলে আর তোরে বাড়িতে ঢুকাইব না। এই প্রচন্ড শীতের ভিতরে মসজিদের ওই যে বাঙ্গা খাটকি ডায় না, পাতলা চাদর দিয়া তোরে শোয়া দিব। আহারে তোর কলিজার টুকরা সন্তানটা কইব না রে, আহারে আমার আব্বাটা কারে ব্যথা পাইব, একটা বালিশ দিয়ে দে। যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, তোমার বিবি কইব না আমার স্বামীটার তো ঠান্ডা লাগে যাইব, একটা কম্বল দিয়ে দে। এ বন্ধু কেউ আপন থাকবো না, সবাই পর হয়ে যাইব, সবাই কইব তাড়াতাড়ি বিদায় দিয়া দে। আরে বন্ধু কোন দুনিয়ার মায়ের পুরা গুনাহ করি? এ বন্ধু এখন মইরা গেলে দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, শুধুমাত্র কবরে তোমার চোখের পানিগুলি যাবে রে, শুধুমাত্র তোমার দিলের কান্নাগুলি, তোমার নামাজগুলি কবরে যাবে।
এ বন্ধু, কবর বড় কঠিন জায়গা, হাসরের ময়দানটা আরো বড় কঠিন জায়গা রে।
আজকে দুনিয়াতে আমার তোমার চোখে পানি আসে না। আল্লাহর নবী বলে, দুনিয়াতে যদি কেউ কাঁদে চোখের পানি পড়তে দেরি, আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি করে না। আরে আজকে তোর কান্না আসে না রে, কত কাঁদবো হাসরের ময়দানে, কাইদা লাভ নেই।
জাহান্নামে পইরা মানুষগুলি কাঁদবে। আল্লাহর নবী বলে জাহান্নামের ভিতরে পড়তে পড়তে
পুরা দেহটা পুইরা আঙ্গার হয়ে যাবে, কলিজাটা পুইরা ছাই হয়ে যাবে। আমার আল্লাহ রে ডাকবো, আল্লাহ রে আর সহ্য করতে পারে না, কলিজাটা ফাইটা গেল, এক ফোঁটা পানি যদি খাওয়াইতে।
আবার আল্লাহ জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে কইব, ফেরেশতারা, এই নাফরমানগুলি গুনাহ করছিল, দুনিয়াতে তওবা করে না, এদেরকে এক
ফোঁটাও পানি দিবি না।
আল্লাহর নবী বলে কাঁদতে কাঁদতে হাজার হাজার বছর আবার কাটায় দিবি।
আল্লাহ রে কইব, আল্লাহ গো এক ফোঁটা পানি দেও না, খায় কলিজাটা ঠান্ডা বানাই। আমার আল্লাহ ডাক দিয়া কইব, ফেরেশতারা, নাফরমান গুলার এক ফোঁটা পানি দিবি না।
আল্লাহর নবী বলে আবার কান্না শুরু করবে, হাজার হাজার বছর কাঁদবে। আমার দয়ার নবী বলে কাঁদতে কাঁদতে
চোখের পানি গুলি পড়ায়া যাবে রে। আল্লাহর নবী বলে চোখের পানি ফুরাইয়া,
এ বন্ধু, চক্ষুটা বন্ধ কইরা ইমানের চোখ দিয়া তাকায় দেখ না,
ওই দিন যদি আমি তুই জাহান্নামী হয়ে যাই, আরে যদি আমি তুই জাহান্নামের ভিতরে পইরা যাই, আমি মাওলানাও যদি জাহান্নামী হয়ে যাই।
আল্লাহর নবী বলে কাঁদতে কাঁদতে চোখের পানিগুলি
পড়ায়া যাবে, মানুষের রক্ত গুলি চোখ দিয়া বাহির হবে।
এরপরে আল্লাহর দিলে মায়া লাগবে না। আমার আল্লাহ জাহান্নামী ফেরেশতাদেরকে কইব, জাহান্নামী ফেরেশতারা,
নাফরমান গুলারে পানি দিস না, ওই যে জাহান্নামের ভিতরে গরম পচা রক্ত পুঁজগুলি টকবক টকবক করতেছে, এইগুলি এদের সামনে হাজির কইরা দে। আল্লাহর নবী বলে এই কথা বলবে জাহান্নামী ফেরেশতারা।
এ বন্ধু, পেয়ালাই কইরা যখন জাহান্নামীদের সামনে পচা রক্ত গরম পুঁজগুলি সামনে
হাজির করবে,
এ বন্ধু, ভাবা চিন্তার সময় নেই, সঙ্গে সঙ্গে জাহান্নামীরা মুখে ডাইলা দিবে রে। আল্লাহর নবী বলে এই জাহান্নামী পচা রূপ, পচা রক্ত, পুজ আর
গরমের তাপে
ওই জাহান্নামীদের পেটের নারী বুড়ি গুলি গইলা গইলা পায়খানা রাস্তা দিয়া বাইর হয়ে যাবে।
একটু চিন্তা করে দেখো না, আমি তুমি যদি ওই জায়গায় ধরা খায়া যায়, আমার তোমার অবস্থাটা কি হবে? এ যুবক ভাইরা, দেখো না তওবা করতে পারো কিনা? এ বৃদ্ধ বাবারা, সত্তর বছর কেন হার সারাটা জিন্দিগি গুনাহ কইরা কাটায়াও যদি চোখের পানি ফেলাইতে পারি, আমার আল্লাহ আমার আপনার জিন্দিগির গুনাহগুলি মাফ কইরা দিবে। হ্যাঁ বন্ধু, কেন কান্দো না? কেন আমার তোমার চোখে পানি আসে না? গুনাহ হয়ে গেছে বেশি, এজন্য আমার তোমার কান্না আসে না। সাহাবায়ে কেরাম জাহান্নামের কথা শুনলাম মাটিতে গড়াগড়ি করে কাঁদতো, কবরের আযাবের কথা শুনলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতো রে। আরে আমাদের তো কান্না আসে না, কারণ গুনার কথা আমরা চিন্তাই করি না। এ বাবা, আজকে গোপনে গুনাহ কইরা দিব্য এলাকায় আমি আপনি ঘুরি। আমি মাওলানা যে কত গুনাহ করছি আপনারা যদি জানতেন জীবনে আমার দাওয়াত দিতেন না। আপনি কত গুনাহ করছেন যদি আপনার সন্তান জানতো কোনোদিন আব্বা বইলা ডাকতো না। আপনার জীবনে যে গুনাহ করছেন বিবি যদি জানতো না, আমার তোমার ভাত আমার তোমার বিবি খাইতো না রে। আজকে আমি তুমি মুরব্বী সম্মান করে সন্তানরা যুবকরা, আমার তোমার কি গুনাহ যদি এইটা সন্তানরা জানতো কোনোদিন আমার তোমার সালাম দিত না। এ বন্ধু, এই দুনিয়ার গুনার খবর কেউ না জানলেও জানে, কিন্তু আমার আল্লাহ আজকে গুনাহগুলি মাফ করায় নে না, কাল কিয়ামতের ময়দানে গুনাহ নিয়ে দাঁড়াইলে কেমনে মুখ দেখাবি? আমি যেই গোপনে গুনাহ করছি রে, আমার আল্লাহ ফেরেশতারা দিয়ে সব গুনাহগুলি ভিডিও করায় রাখছি। কাল কিয়ামতের ময়দানে সন্তানের সামনে ভিডিওগুলি উঠে ধরবে। এ বন্ধু, বাবার গুনাহগুলি সন্তান তাকায় দেখবে, এ চাচার গুনাহগুলি ভাতিজায় তাকায় দেখবে, ভাইয়ের গুনাহগুলি ভাই দেখবে, মার গুনাহগুলি মেয়ে দেখবে, মেয়ের গুনাহগুলি মায়ে দেখবে। এ বন্ধু, ওই দিন কেমনে আল্লাহর সামনে দাঁড়াবি? ওই দিন কি আমার তোমার লজ্জা হবে না? এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, দেখি না আর জিন্দেগিতে গুনাহ করবি না। গভীর রজনীতে আল্লাহর ওলিদের মজলিস, আজকের মজলিসটা বড় বরকতপূর্ণ মজলিস হয়ে গেছে। আপনাদের এখানে দাম দাওয়াতি মেহমান ছিল না আমার আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব হুজুর, এরপরেও তার সন্তানের আওয়াজ শুইনা গাড়িটা থামাইয়া আজকের স্টেজে বয়ান কইরা গেছে। আমার দিলটা বলে আমার আল্লাহ আজকের চোখের পানি গুলি ফেরত দিবে না।
জিন্দেগিতে গুনাহ করবি না। কারা কারা দুইটা হাত উঠাইয়া আবার আল্লাহরে দেখাইয়া চক্ষুটা বন্ধ কইরা গুনার দিকে তাকাইয়া মুরাকাবা কইরা আবার আল্লাহরে মায়া কইরা ডাক দেন আরে আল্লাহ, আরো জবার কইরা ডাক দেন আরে আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ।
এ বন্ধু, গুনার দিকে তাকায় ডাকতে কি লজ্জা লাগে? আরে কার কি গুনাহ হয়ে গেছে আমি কিন্তু জানি না, জানে আমার আল্লাহ। এ বন্ধু, গুনার দিকে তাকাইয়া একটু মায়া কইরা চোখের পানি ফালাইয়া ডাক দাও না আল্লাহ। হ্যাঁ সোনার গের ভাইরা, আমার আল্লাহ তোর হাত দুইটার দিকে তাকায় আছে, আমার নবী মদিনায় থাইকা তাকায় আছে রে, আমার আল্লাহ তোর জিহ্বাটার দিকে তাকায় আছে, আমার আল্লাহ তোর চোখটার দিকে তাকায় আছে রে। এ বন্ধু, দুনিয়ার চেয়ারম্যানের দরজাগুলি বন্ধ হয়ে গেছে, এমপি মন্ত্রীর দরজা বন্ধ হয়ে গেছে রে, দুনিয়ার হাইকোর্ট জজ কোর্টের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহ এই প্রথম আসমানে আইসা আমারে তোরে ডাকে, গোলাম আয়না আয়না, কি গুনাহ করছিস আমি আল্লাহর কাছে মাফ চাই। আরে আমার আল্লাহর কত দয়া, সন্তান ভুল করলে মা বিচার করণের লাইগা খুঁজে, বাবার কাছে ভুল করলে বাবাই বিচার করণের লাইগা খুঁজে, সমাজের কাছে আমি আপনি ভুল করলে সমাজ খুঁজে কখন বিচার করা যায়। আরে কত ভুল করি আমি আপনি, আমার আল্লাহ বিচার করণের লাইগা খুঁজে না। আমার আল্লাহটাকে বান্দা আয় না রে, আয় না, আয় না, আয় না, তোর সত্তর বছর হয়ে গেছে, চিন্তা করিস না, হ্যাঁ তোর আশি বছর গুনাহ করছস, আয় না, আয় না, মাফ চা, আমি আল্লাহ তোরে মাফ কইরা দিমু। এ বন্ধু, আমার আল্লাহর দয়া অনেক বেশি, এজন্য আজকের এই কান্নার মজলিসে জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ।
এ বন্ধু, তবে ছোট্ট একটা কথা বলি, যারা বাপ মারে কষ্ট দিছ তাদের কান্না আজকে কবুল হবে না। এ বন্ধু, তাদের কান্না কবুল হবে না।
এ বন্ধু, বাবারে কোনোদিন কষ্ট দিস না, মারে কোনোদিন কষ্ট দিস না। এই দুনিয়াতে যার বাবা নেই
তার মতো অসহায় দুনিয়াতে কেউ নাই, যার মা নাই তার মতো এতিম আর দুনিয়াতে কেউ নাই। বন্ধু হারাইলে বন্ধু পাওয়া যায়, বাবা হারাইলে বাবা পাওয়া যায় না,
মা হারাইলে পাওয়া যায় না রে। দুনিয়াটা খুঁজবি আর কোনোদিন মা খুঁজা পাবি না। এ যুবক ভাইরা, কোন মারে কষ্ট দে, যেই মা তোরে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো,
নিজে হাতে পেশাব পায়খানা পরিষ্কার কইরা নিজে হাতে খাওয়া তোরে বড় বানাইলো, আজকে সেই মারে কষ্ট দেয়।
এ যুবক, কোন বাবা
কষ্ট দে, কোন বাবার জন্য চিকিৎসার টাকা হয় না, কোন বাবারে ধমক দিয়া কথা কও, কোন বাবার জন্য তোমার ঘরে খাবার হয় না। এ যুবক, যেই বাবা তোরে নিজে না খাওয়ায় খাওয়াইলো, যেই বাবা নিজে না ঘুমায় আমার তোরে ঘুম পাড়াইলো, এ বন্ধু বাবা কাকে বলে জানো নি? নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়, এটার নাম হইল বাবা। নিজে না ঘুমায় সন্তানরে ঘুম পাড়ায়, এটার নাম হইল বাবা। নিজে ভালো কাপড় না পইরা সন্তানরে পরায়, এটার নাম হইল বাবা। এ যুবক ভাইরা, বাপ মারে কষ্ট দিলে দুনিয়াতে শান্তি পাবি না, কোনো কাজে সফল হইতে পারবি না, আখেরাতে জান্নাত পাবি না, মরণ বেলায় কালেমা পাবি না। এ যুবক ভাইরা, আজকের মাহফিলে একটা ওয়াদা নিব, এই চোখের পানির মজলিসে, তওবার মজলিসে আমি মুসাফিরের দিলটা বলে আমার আল্লাহ আজকের চোখের পানি ফেরত দিবে না। অনেক বৃদ্ধরা এখনো চোখের পানি ফেলায় কান্দে, অনেক বাবা হারা সন্তানরা কান্দে, মা হারা সন্তানরা কান্দে। এ যুবক, জীবনে নেতার কাছে ভুল কইরা মাফ চাইছ, বন্ধুর কাছে ভুল কইরা মাফ চাইছ, কিন্তু আপন কলিজার টুকরা বাবাটার কাছে কোনোদিন মাফ চাইতে পারো না। এ সোনার গায়ের ভাইরা, আমার আল্লাহ আরশ থেকে তাকায় রইছে, নবী মদিনায় থেকে তাকায় রইছে। আমি মুসাফিরের দিলটা বলে রে আমার আল্লাহ, এক ফোঁটা চোখের পানি ফেরত দিবে না যুবক। তোর বাবাটা যদি বইসা থাকে, আজকে বাবা আছে কালকে নাও থাকতে পারে। এ বন্ধু, পায়ের সামনে হাত বাড়ায় বলি রে, তোর বাবাটা যদি এইখানে বসা থাকে, একটা দৌড় দিয়া বাবার কাছে যাবি, বাবার হাতটা দইরা বুকটার লগে বুকটা লাগাইয়া দুই ফোঁটা চোখের পানি ফালায়া বলবি, আব্বা গো, জীবনে বুইজা না বুইজা ভুল করছি, তোমার কাছে মাফ চা। এ যুবক, কোন যুবক কাজ সোনার গায়ের একটা যুবক দেখি বাবা থাকলে উঠা দাঁড়াটা, বাবার হাত রাত দইরা বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফালায় কাঁদবি। একটা যুবক আমি দেখবার চাই। এ সোনার গায়ের এমন কোন যুবক এই মজলিসে আসনি বাবাটার বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফালায় কাঁদবা, বাবা থাকলে উঠা জানা দেখি না। এ যুবক, বাবা থাকলে উঠা জানা, বাবা থাকলে মজলিসে বাবার হাত রাত দইরা বুকটার লগে বুকটা লাগাইয়া, আরে মনে হয় বাবাটাই মজলিসে নাই, আরে কার বাবাটা আছে দেখি না জানা, বুকটার লগে বুকটা লাগাইয়া
এ বন্ধু, বাবাটারে জড়ায় ধইরা জনমের মতো কান্দ, আমার আল্লাহ চোখের পানি ফেরত দিতে পারে না।
যাদের বাবা নাই, চাচা থাকলে চাচাটারে জড়ায় ধইরা কান্দ। আহারে যাদের দাদা আছে, মুরব্বী চোখের পানি ফালায় জড়ায় ধইরা কান্দ। এ বন্ধু, উঠা জানা রে কান্নার মজলিসে, আহারে দেখ না একটা সন্তান বাবারে জড়ে ধইরা।
আরে দেখ না পাগলের মতো কান্দে আল্লাহ, আর কোন যুবক নাই রে। বাবাটার হাতরা দইরা বুকটার লগে বুকটা লাগায় কাঁদবি। এ যুবক ভাইরা দাঁড়ানা দেখি না, আর কোন যুবক আছো বাবা না থাকলে দাদা চাচা থাকলে বুকটার লগে বুকটা লাগায় কান্দ। আর কোন যুবক নাই রে বাবাটার হাতরা তুইরা কাঁদবি। আহারে কার যেন বাবা নাই বৈশা বৈশা কান্দে আর কয় আহারে আমার আব্বা যদি বাইচা থাকতো বাবার হাতরা ধইরা ধইরা কাঁদতাম। আরে বাবা সইলা গেলে কত খুঁজবি, মাফ চাউনের লাইগা আর কোনদিন বাবা তো পাবি না খুঁজা। আল্লাহ তুমি যুবকের কান্না কবুল করো। দেখো না আর একটা যুবক দেখি না বাবা থাকলে দাঁড়া না। আল্লাহ তুমি নজর কইরা দেখো না বাবা রে জোড়া ধইরা ধইরা কানলো। এবার তাদের চোখের পানিগুলোর উসিলায় আজকের এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ রে, আজকের এই মাহফিলের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও, এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। চিল্লায় বলেন আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন।